বন্ধুরা, আজ আমার বাগানের প্রথম হারভেস্ট। রোদের যে তাপমাত্রা ছিল, যে তীব্র তাপদাহ, সেই তাপদাহে গাছের যে ট্রেস অবস্থা ছিল সেটা কাটিয়ে উঠতে চলেছে এবং তারই মধ্যে কয়েকটা ফল আমি রেখে দিয়েছিলাম। যখন ফুল হচ্ছিল ফুল অনেক ঝরে পড়ে গেছে, কিন্তু কয়েকটা ফল রেখেছিলাম দেখার জন্য কি হয় কি হয়। কয়েকটা ফল কিছুটা ছোট হয়েছে, আপনার 250-300 গ্রাম ওজন হয়েছে, 400-500 হয়নি। কিন্তু এবারে যে ফুল এসছে সেগুলো অবশ্যই হবে, ভালো হবে বলেই আশা করা যাচ্ছে। কিন্তু সাময়িক এখন গাছের বৃদ্ধি বা গাছের পুষ্টি বা গাছের স্বাস্থ্য এখনও কিছুটা খারাপ আছে। মাত্র দুদিন হলো কিছুটা বৃষ্টি হয়েছে। এই দেখুন, এটা দুটো একসঙ্গে হয়েছে, দুটো মিলিয়ে 500 গ্রাম হবে। আজ এগুলো পেরে নেবো। এইবারে দেখুন, তারপরে যে ফুল এসেছিলো তার মধ্যে এইরকম ঝরে যাচ্ছে। এটাই স্বাভাবিক ব্যাপার, এটা হতে থাকবে। সব ফুল ফলে পরিণত হবে না এবং সব ফল বড়ও হবে না, কারণ এই বছরে যা আবহাওয়া, এই দেখুন, এগুলো হতে থাকবে, এটার মন খারাপের কিছু নেই। এই দেখুন, আবার কুঁড়িও এসছে, আবার কিছু ফলও সেট হয়ে গেছে। এই ফলগুলো সেট হয়েছে। এই ফলটা দেখুন, এটা অপূর্ণ ফুল থেকে অপূর্ণ ফল, পরিপূর্ণতা পায়নি, এরকম দু একটা হতেই থাকে। তো সাময়িক সানবার্ন ছিল, সানবার্ন কিছুটা কেটেছে এবং আস্তে আস্তে করে কেটেও যাবে। কিছু ফল আজকের তোলা হবে এবং ফলের চাহিদা বাজারে খুবই, প্রত্যেকেই ফোন করছেন, কিন্তু আমি সবাইকে তো আর দিতে পারবো না। তো পরবর্তী পর্যায়ে যে ফুল এসছে বা আসবে আরও, তো তারপরে আমি সবাইকে দিতে পারবো। এরপরে আপনারা কুঁড়ি দেখতে চাইলে আমি দেখাতে পারি। এই দেখুন, কুঁড়ি আসছে। আসলে গাছের আবহাওয়ার কারণে এতদিন কুঁড়ি আসা বন্ধ ছিল, এবারে কুঁড়ি আসতে শুরু করেছে। গাছের গ্রোথও খুব সুন্দর। তো এইবারে ফলন আশা করি আসবে এবং অনেক দিন পর্যন্ত ফলন দেবে। এবং নতুন নতুন কিছু ভ্যারাইটি আমার বাগানে এসছে, যেমন Taiwan pink, Sri Lankan red, jumbo red original, Moroccan red original, এগুলো এসছে। এগুলোতেও ফলন আশা করি আসবে এবছর।